শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলার। এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্ট। 29শে ডিসেম্বর নিউ টাউনে 17 একর জমিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাঙ্গনের শিলান্যাস করলেন। ঠিক তার পাশে ছাপনা পাথরঘাটায় 78 শতক জায়গা, অর্থাৎ 2 বিঘার একটু বেশি জায়গায় একটা মসজিদ রয়েছে। সেই মসজিদে কারেন্ট বা বিদ্যুৎ দিতে দিচ্ছে না হিডকো, এবং রাতের অন্ধকারে গিয়ে সেই মসজিদের পাঁচিল ভেঙে দেওয়া হচ্ছে। সেই জায়গার মানুষ বলছেন যে আমরা যে জমি দিয়েছি সেই জমি স্বাস্থ্যকেন্দ্র করার জন্য দিয়েছি, সেই জায়গায় মাননীয়া বা হিডকো দুর্গাঙ্গন করার জন্য জায়গা দিতে পারে, কিন্তু আমাদের বৈধ জায়গা, যে জায়গায় আমাদের মসজিদ রয়েছে সেই মসজিদের পুনর্নির্মাণ বা বিদ্যুৎ দিচ্ছে না, এ কেমন দ্বিচারিতা? তারা বলছেন যদি আমাদের মসজিদে এই সমস্যার সমাধান করে মসজিদ করতে যদি না দেওয়া হয় তাহলে আমরা বৃহত্তম আন্দোলন করব। আরেকদিকে যারা জমি দিয়েছিল তাদের মধ্যে তিনজন ব্যক্তি, তারা তিনজন কিন্তু কেউ মুসলিম বা অন্য ধর্মের না, তারা হিন্দু ধর্মের মানুষ। তারা বলছেন যে আমাদের কাছ থেকে জায়গা নেওয়া হয়েছিল স্বাস্থ্যকেন্দ্র করার জন্য, যদি স্বাস্থ্যকেন্দ্র না হয় আমরাও কিন্তু বৃহত্তম আন্দোলন বা আইনের সাহায্য নেব। এই প্রসঙ্গে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ মহাশয়।
দেখুন, আপনি 21 সালের আঁকড়া দেখুন, 5 to 7% Hindu vote পেয়েছে mamota banarje, বাকি সব মুসলমান ভোটে উনি ক্ষমতায় বসে আছে। এবং আজকে যে উনি হেরো মুখ্যমন্ত্রী, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার দুর্ভাগ্য যে প্রথমবার পরীক্ষায় পাশ না করতে পেরে দ্বিতীয়বার পরীক্ষা, অর্থাৎ প্রথমবার শুভেন্দুর কাছে হেরে তারপরে আবার ভবানীপুরে জিতে ওনাকে মুখ্যমন্ত্রী হতে হয়েছে, অর্থাৎ কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী এবং মুসলমানদের ভোটে 99% মুসলমানদের ভোটে জিতে উনি ক্ষমতায়। কারণ মুসলমানরা তাদেরকে বলেছিল যে bjp ক্ষমতায় চলে আসবে, আর bjp ক্ষমতায় এলে তোমাদেরকে মসজিদে আজান দিতে দেবে না, তোমাদেরকে কোরআন পড়তে দেবে না, তোমাদেরকে বাংলাদেশ তেড়িয়ে দেবে। জুজুর ভয় bjp দিয়ে মুসলমানদের ভোট এক কাট্টা করে উনি ক্ষমতায় বসে আছে। আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই, মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, অভিষেকের মা, ও সরি, অভিষেকের পিসি, জবাব তোমাকে দিতে হবে। যদি তুমি সাত্ত্বিক ব্রাহ্মণের বাচ্চা হও, যদি এক বাপে পয়দা হও, অ্যাডভোকেট আলী আফজাল চাঁদের কথার উত্তর দেবে। তুমি পশ্চিমবাংলায় ক্ষমতা আসার আগে এখানে বামপন্থ সরকার, তুমি কি বলেছিলে? এই দেখুন মুসলমান পাড়ায় গিয়ে সাচার কমিটির রিপোর্ট, মুসলমানদের কি দুরবস্থা, মাত্র সরকারি চাকরি 2%, মুসলমানদের বাংলা থেকে বাইরে খাটতে যেতে হচ্ছে। এই দেখুন মাদ্রাসাতে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী বলছে টেররিজম তৈরি হয়।
আপনারা আমাকে ক্ষমতায় আনুন, আমি মুসলমানদের 10,000 মাদ্রাসা করে দেবো। আপনারা আমায় ক্ষমতায় আনুন, সাচার কমিটির রিপোর্ট আমি বাস্তবে রূপ দেবো। আপনারা আমাকে ক্ষমতায় আনুন, বাংলার থেকে আর কোনো ছেলে পিলেকে বাইরের রাজ্যে খাটতে যেতে হবে না। মমতা খালা, মমতা আপা, কোথায় গেল তোমার সাচার কমিটির রিপোর্ট? কোথায় গেল তোমার 10,000 মাদ্রাসা? তুমি মাঝে মধ্যে গুজরাট মডেল দেখাও না? গুজরাট নোট করো mamota banarje, Gujarat bjp সরকার, যোগী সরকার, ডাবল ইঞ্জিনের সরকার। সেই যোগী সরকার গুজরাটে 11% মুসলমানের বাস। নোট করো, জবাব যদি থাকে, কোন মাইকেলের যদি ক্ষমতা থাকে, তৃণমূলের বাচ্চারা উত্তর দেবে। 11% মুসলমানের বাস, তার মধ্যে 10% মুসলমানদের সরকারি চাকরি। থানা থেকে, পুলিশ থেকে, কনস্টেবল থেকে, এসআই থেকে, সাব ইন্সপেক্টর থেকে, বিডিও অফিস থেকে, এসডিও অফিস থেকে, এসডিপি অফিস থেকে শুরু করে ডিএম পর্যন্ত, এমনকি বিভিন্ন ইউপিএসসি পরীক্ষায় যারা পাশ করেছে মুসলমান, সব মিলিয়ে 10% মুসলমানের চাকরি ওখানে আছে, আছে, আছে। কিন্তু তোমার পশ্চিম বাংলায় কোথায় গেল 10,000 মাদ্রাসা? বামফ্রন্ট আমলে 273 ছিল, 275 তুমি করতে পারোনি। কোথায় গেল? বাংলায় 35% অফিসিয়ালি মুসলমানের বাস, আনঅফিসিয়ালি 50% আপ। সেই মুসলমানদেরকে আজকে বামফ্রন্টের আমলে 2% ছিল, তোমার আমলে সেইটা নিচে নেমে এসে 0.5%। কোথায় গেল সাচার কমিটির রিপোর্ট? আজকে বাংলার বুকে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, বোম মারছে মুসলমান, ভোট লুটছে মুসলমান, আর ডিম খাচ্ছে mamota banarje আর অভিষেক ব্যানার্জি। হ্যাঁ, হুমায়ুন সে নবীর উম্মত হিসাবে সে একটা মসজিদ করতে গেছিল, তাকে তুমি তালাক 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 বহিষ্কার করে দিলে। কাকে দিয়ে? মুসলমানকে দিয়ে, ববি হাকিমকে দিয়ে, লোহা দিয়ে লোহা কেটে দিলে। আজকে তুমি যে মসজিদ করছো, হুমায়ুন তো তার বাপের টাকাই করছে, হুমায়ুন তো জনগণের টাকাই করছে, সে তো সরকারের এক পয়সা নেয়নি। তুমি তো সরকারি টাকায় দুর্গাঙ্গন মন্দির থেকে শুরু করে দীঘায় মন্দির, জগন্নাথের মন্দির, পাহাড়ের সমতলে নামিয়ে নিয়ে এলে মা কাল মন্দির, এই যে দুর্গাঙ্গন মন্দির করলে, কার বাপের টাকা পেলে?
তোমার বাপের টাকা নাকি তোমার বাপ রেখে গেছে, নাকি অভিষেকের বাপ রেখে গেছে যে টাকায় তুমি মন্দির করছো হিন্দু ভোট টানার জন্য? আজকে ওর পাশে মসজিদ, সেই মসজিদের লাইট কেটে দিচ্ছ। মুসলমানদেরকে মেরে মুসলমানদের ক্ষমতায়, মুসলমানদের ভোটে ক্ষমতায় এসে আজকে তুমি হিন্দু দরদি সাজছ, আর মুসলমানদের নামাজে তুমি গিয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবার বলছো। মুসলমানরা এবারে জেগেছে, হুমায়ুন জেগেছে, নওশাদ সিদ্দিকী জেগেছে, বাংলার মুসলমানরা জেগেছে। সনাতনীদের জন্য যতই তুমি মন্দির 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 করো, সনাতনীরা তোমাকে ভোট দেবে না, দেবে না, দেবে না, দেবে না। 5 to 7% 21 সালে ছিল, সে আঁকড়াটা নিচে নামবে। আর মুসলমানরা ইসবার নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে, যাকে তুমি 42 দিন জেল খাটিয়েছো, আর হুমায়ুন কবির, এই দুটো মুসলমান মুখ এসে গেছে। তাই সনাতনীরাও জেগেছে, বাংলার মুসলমানরাও জেগেছে। তাই এবারে এপাস ওপাস ধাপাস mamota banarje হবে, হবে, হবে। আর হুমায়ুনকে যত চমকাবে, যত টরকাবে, তত ও আরো ইস্পাত হয়ে দাঁড়াবে।
যারা জমি দিয়েছিল এই দুর্গাঙ্গন যে জায়গায় হচ্ছে হিডকোকে, তাদেরকে বলা হয়েছিল যে এই জায়গায় স্বাস্থ্যকেন্দ্র হবে, সেই স্বাস্থ্যকেন্দ্র না হয় দুর্গকেন্দ্র, দুর্গা অঙ্গন।
আরে উনি তো এখন স্বাস্থ্য মাস্ত্য চলে যাক, তা না হলে অভয়াকাণ্ডের বিচার এখনো পেল না। স্বাস্থ্য মন্ত্রী কোথায়? হ্যাঁ, উনি তো নিজে স্বাস্থ্যমন্ত্রী। আজকে অভয়া যখন হত্যা হলো, যখন সারা বাংলা রাত 2টো পর্যন্ত we want justice, we demand justice বললো, মায়েরা বুবুরা লক্ষ্মীর ভান্ডার আর চাই না, লক্ষ্মীর ভান্ডার ডবল করো, তেডবল করো, মমতা বুবুকে আর ভোট দেবে না, মমতা খালাকে ভোট দেবে না। আর শওকত মোল্লা, সেখানে মুসলমানরা বলছে শওকত মোল্লাকে বাল মনে করি। সুতরাং তোমাদের নেতারা এখন আল বাল ছাল হয়ে গেছে।
এই দুর্গাঙ্গনের বিরোধিতা কোনো মুসলমান বা অন্য ধর্মের মানুষ করছে না, স্বয়ং তিনজন জমিদাতা তারা কিন্তু বিরোধিতা করছেন যে আমাদের জমি আমাদের ফেরত দেওয়া হয়, নতুবা আমরা আইনের সাহায্য নেব।
তাদের জমি তারা যদি ফেরত চায়, তারা আইনের আশ্রয় নিলে নেবে, কারণ তার বাপের জমি, তাদের জমি তারা দান করেছে, সেই তাহলে তাদেরকে ডিড ক্যান্সেলের মামলা করতে হবে। আমার হাইকোর্টে যদি মামলা আসে তখন দেখা যাবে বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়তে।
যে হিন্দু ভাইদের জন্য মাননীয়া দুর্গাঙ্গন করছেন নিউ টাউনে, সেই হিন্দু ভাইরাই কিন্তু বিরোধিতা করছেন।
এ তো হোনাই থা।
কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায়, তাই যতই উনি হিন্দু হিন্দু করুক আর যতই উনি মুসলমানদেরকে এখন আল্লাহ আমিন আল্লাহ আকবার বলুক, মুসলমানরাও ধরে ফেলেছে ওনার বুজরুকি, আর সনাতনীরাও ধরে ফেলেছে। তাই ইস বার মমতা বুবু গয়া, ইস বার মমতা খালা গয়া, ইস বার অভিষেকের পিসি গয়া।